আসসালামু আলাইকুম viewers, welcome to no idea. অনেকদিন পর আমরা ব্যাক করলাম। আজকে হচ্ছে রমজানের প্রায় শেষ, তো সবাইকে রমজানের শুভেচ্ছা। আমরা আমাদের আজকে অনেকগুলো অ্যাক্টিভিটিস রয়েছে, যার মধ্যে অন্যতম অ্যাক্টিভিটিস হচ্ছে আমিনুল ভাইয়ের জন্মদিন এবং সে নতুন মোবাইল কিনবে। সো চলুন দেরি না করে শুরু করা যাক।
নতুন মোবাইল কেনার জন্য টাকা উত্তোলন করছে,
আমিনুল এখন ডাক বাংলা টাকা উত্তোলনের জন্য
আশা করি সে টাকা পেয়ে গেছে। ফাইনালি আমরা চলে আসছি বসুন্ধরায় আমিনুলের কাঙ্ক্ষিত ফোনটি কেনার জন্য।
To the fire, but it's no use, cause you can't stop it from shining through. It's true, baby, let the light shine through.
Finally আমরা রোজা রেখে অনেক কষ্ট করে বসুন্ধরার ভিতরে প্রবেশ করে ফেলেছি এবং আমিনুল অপেক্ষা করছে ওর মোবাইলের জন্য এবং আরও টাকা শর্ট পড়েছে, সো বিকাশ থেকে কিছু ম্যানেজ করবে এবং যতটা পারে যেভাবে পারে ম্যানেজ করার চেষ্টা করতেছে। সো চলুন টাকা ম্যানেজ হয়ে গেলে আমরা phone কিনতে চলে যাই। আলহামদুলিল্লাহ আমাদের সম্পূর্ণ টাকাটি ম্যানেজ হয়ে গেছে। আমিনুল অনেক লাকি যে আমিনুলকে ওর বাবা একটি phone গিফট করতেছে। যাই হোক, আজকে ছেলেটার জন্মদিন, সাথে বাবা একটা phone গিফট করতেছে, এটা আনন্দ সত্যি অন্যরকম। সো আমরা টাকা যেটা ম্যানেজ হয়ে গেছে, আর দেরি না করে মোবাইল কিনতে চলে যাই। আমাদের সাথে এখন জয়েন করেছে সাফকাত। সাফকাত অফিস থেকে এসেছে। আনফর্চুনেটলি ওদের দুজনের শার্টের কালার সেম, সো আমি এটা নিয়ে অনেক মজা করি, যেটা ভিডিওতে নাইবা বললাম। ওই যে আমাদের আমিনুল স্যার একটা হিরোর মতো এন্ট্রি নিল, খুব খুশি সে আজ।
সাফকাত ভাই কিছু বলবেন? সাফকাত ভাই চলে আসছি। রাকিব ভাই ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাইকে সবাই মোবাইল কিনতে হবে, তাই না রাকিব ভাই? আচ্ছা ঠিক আছে রাকিব ভাই, ভিভো ইয়েস
ঠিক আছে, আপনাদের হচ্ছে বেস্ট প্রাইস,
আনবক্স করবো, ঠিক আছে।
না আপনার থাকবে, আপনার থাকবে, আপনার থাকবে ছেচল্লিশ পাঁচশো আট দুশো ছাপ্পান্ন, ঠিক আছে। আপনার আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আনবক্সিং হচ্ছে ভিভোর ভি ফিফটি টু, সতেরো সতেরো রাকিব ইলেকট্রনিক্স, হচ্ছে বেস্ট প্রাইস।
আমিনুল টাকা পয়সা টাকা গুনতেছে। এই সে রাকিব electronics.
Eyes in the sky, gazing far into the night. I raise my hand to the fire, but it's no use.
বাইরে দে পেমেন্ট দাও ভাইকে।
Thank you so much ভাই।
Eid bonus, Eid bonus, হ্যাঁ
ঈদের বোনাস রাকিব ভাই রে। এখানে যা আছে এটাই দাম, আর কোন টাকা দেবো না। এখানে যা আছে বেশি গেলে বেশি গেছে, এখানে যা আছে এটাই ফোনের দাম,
এখন তো পেয়েছো অনেক পেয়েছি,
বলা যাবে না। আমরা গ্রামের চাচাতো ভাই গ্রাম থেকে এসেছি। এই তোমার গ্রামে বাড়ি কই? নোয়াখালী। আমি হইলাম বরিশাল্লা, আর তুই হইলা ভোলাইয়া। ভোলাইয়া। আমরা এখন গ্রাম থেকে যাচ্ছি ঢাকা শহরের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটা এই অবধি ছিল। অনেক কিছু আমরা দুষ্টুমি করলাম। দেখাবেন নতুন কোনো দিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে এটা চলে আসছে, এটা আমার ভাতিজা।
ভালো থাক। I
সবার জন্য দোয়া করবেন। তোমার নাম কি বলো? নাম কি?
আছি।
ওর নাম আদি। সো দেখাবেন নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আদি, একটা মজা দাও তোমাকে, আরেকটা দাও।
হুম হুম।
Tata, bye bye.
Bye bye.
Audio Jungle.